পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী শুক্রবার রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হল সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলা, যার নামকরণ করা হয়েছে উত্তরের হাওয়া। রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধীনে এবং পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির আয়োজনে এই বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠান চলবে সাতই ডিসেম্বর পর্যন্ত। এদিন এই অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার সাথে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, বিধায়ক কৃষ্ণ কল্যাণী, করণদিঘির বিধায়ক গৌতম পাল, রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর চন্দন রায় সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সাহিত্যপ্রেমী মানুষজন। মূলত এখানে বিভিন্ন আলোচনা চক্র, কবিতার আসর, প্রদর্শনী সহ নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পত্র পত্রিকার মেলাও অনুষ্ঠিত হয়েছে এখানে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, উত্তরবঙ্গের সাহিত্য শিল্পের বিপুল সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের মাটিতেই বড় বড় সাহিত্যিক, নাট্যকর্মী এবং অভিনেতা জন্ম নিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উত্তরের হাওয়া উৎসব উত্তরবঙ্গের সব জেলাতেই অনুষ্ঠিত হয়। এই আসর বসেছে রায়গঞ্জের শিল্পী সাহিত্যিকদের উৎসাহ দেওয়াই অনুষ্ঠানের প্রধান লক্ষ্য।
আমি মনে করি উত্তরবঙ্গের সাহিত্য শিল্প এরা বিপুল সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গ থেকে কত বড় বড় সাহিত্যিক একসময় জন্ম নিয়েছে, নাট্যকর্মী জন্ম নিয়েছে, অভিনেতা জন্ম নিয়েছে। ফলে আমরা গত পাঁচ বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই উত্তরের হাওয়া উৎসব আমরা উত্তরবঙ্গের সমস্ত জেলায় করে থাকি, এবার রায়গঞ্জে করছি। এই রায়গঞ্জে যারা সাহিত্যিক আছেন, শিল্পী আছেন, তাতে যারা উৎসাহিত এবং উদ্দীপিত হন, সেটাই আমাদের আসল লক্ষ্য।
এদিনের এই অনুষ্ঠানে একাধিক লিটল ম্যাগাজিন স্টল দিয়েছে, যেখানে বহু তরুণ প্রতিভা তাদের লেখা আগ্রহের সাথে প্রকাশ করেছে। এই স্টলগুলির মধ্যে লক্ষণীয় ছিল রায়গঞ্জের কালচারাল ফোরামের স্টলও। সেই স্টলে উপস্থিত অধ্যাপক সুকুমার বারুই এর মুখোমুখি হয়েছিল rctv sangbad। শুনবো তার বক্তব্য।
স্টল raiganj কালচারাল ফোরামের মুখপাত্র ফোরামের স্টল। এখানে আমরা ভীষণই আনন্দিত যে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধীনে যে বাংলা একাডেমি আছে, সেই বাংলা একাডেমির আয়োজনে এবারে যে সাহিত্য উৎসব এবং লিটিল ম্যাগাজিন মেলা উত্তরের হাওয়া, তার আসর বসেছে raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে। এখানে বিভিন্ন আলোচনাচক্র, কবিতার আসর এবং নানান রকমের প্রদর্শনীর পাশাপাশি যেটা বিশেষভাবে উল্লেখ্য সেটি হলো উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে যে সমস্ত পত্রপত্রিকা, ক্ষুদ্র পত্রপত্রিকা প্রকাশিত হয়, সেই সমস্ত পত্রপত্রিকার মেলা এই তিন দিন ধরে এখানে চলছে। আজ, কাল এবং আগামী পরশু।
এখানে আমরা ভীষণ আনন্দিত যে raiganj কালচারাল ফোরামের মুখপত্র ফোরাম ইতিমধ্যে দুটো সংখ্যা বেরিয়েছে। সেই দুটো সংখ্যার মধ্যে প্রথম সংখ্যাটা ছিল একটি স্মরণ সংখ্যা পবিত্র স্মরণে, এবং দ্বিতীয় সংখ্যা raiganj এর সংস্কৃতি এই বিষয়ে একটি সংখ্যা বেরিয়েছে এবং আগামীতে আরও নতুন নতুন বিষয়ে সংখ্যা বেরোবে। আমাদের আনন্দ লাগার কারণ আরও বেশি করে যে পশ্চিমবঙ্গ সরকারের যে বাংলা একাডেমি, সেই বাংলা একাডেমিতে আমাদের ফোরাম পত্রিকাটা স্বীকৃতি পেয়েছে এবং এই মেলাতে আমরা আসতে পেরেছি বলে আমরা বাংলা একাডেমিকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কালচারাল ফোরামের পক্ষ থেকে।